আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বরাবরের মতো আজকে হচ্ছে আমার মুরগিটার বয়স আপনার ২৮ দিন। তো একটা কথা বলে নিই, আমার মানে ভিডিওতে একটু বলার সমস্যা ছিল, হ্যাঁ, 2 দিন আর কি ২৬ দিন বলা হয়ে গেছে ভুলের জন্য। তো আসলে এটা আপনারা একটু দেখে শুনে করেন। মূলত আজকে পরে আমি খাতা দেখলাম যে আমার মুরগিটার বয়স হয়েছে আপনার ২৮ দিন, ঠিক আছে। তো যেহেতু আমি বুঝতে পারছি এই জন্য আজকে আমি বলে দিলাম যে আমার বলা একটু ভুল ছিল। তা আজকে যেহেতু ২৮ দিন বরাবরের মতো আজকে আপনাদের সাথে আমি যে ব্যাপারগুলো শেয়ার করব সেটা হচ্ছে আপনার এই মুরগিগুলোতে কত পিস মুরগি আমি এইখানে তুলছিলাম, কত পিস মুরগি এখন আছে, কোন কোম্পানির, কত করে রেট ছিল, এখন রানিং মুরগিটা বাজার কেমন আছে, কত পিস মুরগি আছে এবং আজকে সকাল দুপুর এবং রাতের পানিতে কি ঔষধ দিব সেইটা আপনাদের সাথে শেয়ার করব। তবে তার আগে আমি আরেকটা কথা বলে নেই। বলেছিলাম যে আমার এই চ্যানেলের ফার্স্ট যে আর্নিংটা হবে আমরা ১০,০০০ টাকার মতো উইথড্র করব এবং সেই টাকাটা আপনাদের মাঝে বিলিয়ে দিব। এটা গিফট হিসাবে দিব, হ্যাঁ, অন্যভাবে নেবেন না কেউ। তো এটা গিফটের জন্যই। তো আমি কিভাবে আসলে দিব আপনাদেরকে সেইটা বলি। আপনারা অবশ্যই আমার এইখানে কমেন্ট করবেন। ভিডিওতে কমেন্ট করলে দেখা যাচ্ছে নাম ঠিকানা যদি আপনি লেখেন তাহলে আমরা অলরেডি এইগুলো কাউন্ট করতেছি এখন, হ্যাঁ। তো প্রত্যেকের নাম এবং কোথায় অ্যাড্রেসটা আমরা ঠিকঠাক মতো লিখতেছি। দেখা যাচ্ছে লেখার পরে যতজন সদস্য আমরা পাবো তার ভিতরে লাইভে এসে আমরা কিন্তু আপনার এইটাকে লটারিটাকে ড্র করব এবং এইখানে আমরা ৩ থেকে ৫ জন ব্যক্তিকে এই টাকাটা দিয়ে দিব, ঠিক আছে। হয়তো ৩ জন বা ৫ জন, এইটাও আপনারা যেমনটা বলবেন তেমনটা আমরা করব। আপনারা যদি বলেন যে এইটা ৫ জনের মাঝে দিয়ে দিতে, ৫ জনের মাঝে দিব এবং ৩ জন বললে ৩ জনের দেব। অবশ্যই বুঝতে পারছেন ব্যাপারটা। তো আজকে আমি বলে নেই, এইখানে আমি টোটাল আপনার ৭৫০ পিস বাচ্চা তুলেছিলাম। তবে ৭৫০ পিস বাচ্চা কিন্তু এখন এইখানে নেই, ঠিক আছে। হাতে ধরা ধরেন ১৫-২০টা মুরগির মতো এইখানে কম আছে। তো আরেকটা ব্যাপার, এইটা হচ্ছে আপনার ৫৭ টাকা করে বাচ্চাটা আনছিলাম দীর্ঘ ২৮ দিন আগে। আর এখন কিন্তু বাংলাদেশের আপনার যে রেডি মুরগিটা, এটার দামটা অনেকটা ভালো বললে চলে, অনেকটা বেশি, ঠিক আছে। কারণটা হচ্ছে এই শীতের দিনে অনেকে মুরগিটা লালন পালন করতে চায় না এই কারণে, বা করতে গেলে অনেকটা সমস্যায় পড়তে হয়। এই জন্য দেখা যাচ্ছে মুরগির একটু সংকট আছে, এই কারণে দামটা অনেক বেশি। তো আমাদের এইখানে আজকে হচ্ছে আপনার ১৭৩ টাকা করে চলছে। হ্যাঁ, কোন এলাকায় কত যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানাই দিন, তাহলে সবার একটু বুঝতে সুবিধা হবে। দ্বিতীয় নম্বরে এইরা এই ২৮ দিনে আপনার ৩২ বস্তা খাবার খেয়ে শেষ করে ফেলছে অলরেডি। তো এইখানে হচ্ছে আমি নারিশ কোম্পানির বাচ্চা তুলেছিলাম। আরেকটা ব্যাপার শেয়ার করব, সেইটা হচ্ছে আপনার এই মুরগিটায় আমি বাজার দরটা তো বলছি, এবং এই যে মুরগিটা আজকে আমি সকাল, দুপুর এবং রাতের পানিতে কী ঔষধ ব্যবহার করব সেইটা আপনাদের সাথে আমি এখন শেয়ার করব। সকালে পানিতে আমি একদম ফ্রেশ পানি দিয়েছিলাম সকাল এবং দুপুরের, কারণ আপনারা সকলেই জানেন যে যখন প্রায় মুরগিটা রেডি হবে তখন কিন্তু সেইভাবে তুলনামূলক মেডিসিন আসলে প্রয়োগ করা ঠিক না। তবে শীতের সময় একটু রাতে হালকা মেডিসিন দিলে সব থেকে বেশি ভালো হয়। এই জন্য হচ্ছে আমি রাতের যে পানিটা সেই পানিতে আপনার একটু ফার্স্ট ভেট যেইটা এই ঔষধটা দিব এবং AD3 দিব। ফার্স্ট ভেট দেওয়ার কারণ হচ্ছে যদি মুরগি একটু আপনার অসুস্থ বা জ্বর জ্বর ভাব থাকে, হ্যাঁ, এই সমস্যার কারণে মানে হালকা পরিমাণে দিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ এখন মুরগিটা অনেকটা ভালো আছে বললে চলে, খুবই ভালো আছে। হ্যাঁ, এই ছিল আজকের আপডেট। আশা করি সকলে বুঝতে পারছেন। অনেকে অনেক কমেন্ট করেন, অবশ্যই কমেন্ট বক্স আপনাদের জন্য উন্মুক্ত থাকে, এখানে কমেন্ট করবেন। তো আশা করি আপনাদের কমেন্টের উত্তরগুলো পেয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।